আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন এটা হলো এখন আজকে জানুয়ারি মাসের 7 তারিখ, সরি 6 তারিখ, 6 জানুয়ারি। আপডেট দিচ্ছি আজকে আঙ্গুরের। মোটামুটি কিন্তু এখনও আমাদের পুনিং টাইম বিশেষ করে চলছে, বা আমরা মোটামুটি জানুয়ারি মাঝামাঝি বা শেষের দিকে যে পুনিং করব তার আগেই, পুনিংয়ের আগেই দেখুন কয়েক থোকা, মোটামুটি এখানে এক থোকা আছে, আর ভেতরে এই যে আমাদের বাগানের কয়েক থোকা আঙ্গুর এখনও ধরে আছে। আসলে এটা হলো বাইকুনুর জাতের আঙ্গুর। এর আগেও অনেক পর্বের মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে এটা সিজনে মোটামুটি 2-3 বার ধরে থাকে, 12 মাসে বললেই চলে এই ভ্যারাইটিটা। এটা অফ সিজনে ফলন দেয়। এই যে দেখুন, আসলে এটা সম্পর্কে নতুন করে আপডেট দেওয়ার কিছু নেই। গত সিজনে অনেক বেশ কিছু আপডেট দেখবেন বা বেশ কিছু পর্বের আকারে আপনার এটার সাইজ, এটার মিষ্টতা, এটার বৈশিষ্ট্য সব কিছুই কিন্তু তুলে ধরেছিলাম। তার যারা দেখেননি আগের পর্বগুলো দেখতে পারেন। শুধু আজকে আপডেট দিচ্ছি যে এই আঙ্গুরের যে 12 মাসে আঙ্গুর বা অফ সিজন আঙ্গুর কেমন হয়, বা বিশেষ করে শীতের আঙ্গুর কেমন হয়। এই যে দেখুন, আর আঙ্গুরগুলো কিন্তু সব একসাথে পাকেনি। বাইরের দেশে যারা আঙ্গুর পাকে বা বাণিজ্যিকভাবে চাষ করে ওরা কিন্তু মেডিসিন দেয়, যার কারণে একবারে সব আঙ্গুরগুলো একসাথে পাকে। হয়তো আপনার 2-4 দিন আগে আর পিছিয়ে এভাবে পাকবে, তবে এটা কোনো সমস্যা নেই। এই যে দেখুন, প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ কালার আসা শুরু হয়েছে অল্প করে। আর এক সপ্তাহের মধ্যে ফুল একবারে কালার চলে আসবে ইনশাল্লাহ, তখন আপডেট দিব। এখন এই শীতে মিষ্টতা কেমন আসে সেটিও দেখার বিষয়। এবং গ্রীষ্মকালে মিষ্টতা আমরা পেয়েছিলাম 18, 19, 20, 21 ব্রিক্স বা 22 এর মধ্যে পেয়েছিলাম ব্রিক্স মান। তবে এই শীতে মিষ্টতা কেমন আসে সামনের একটি পর্বের মাধ্যমে ইনশাল্লাহ আপডেট দিব। এই যে দেখুন, থোকার সাইজটাও আহামরি বড় না, ছোট, যেহেতু অফ সিজন। তবে আমরা আশাবাদী যে পুনিং করার আগে এগুলো হারভেস্ট করে খাওয়া যাবে, কারণ পুনিংও হয়তো আর 10-15 দিন বাকি আছে। এই যে সব পুনিং করা হবে ইনশাল্লাহ। তার মধ্যে একটি থোকা সেট হয়ে এই যে লাল হয়ে আছে। যাই হোক, পুনিংয়ের অপেক্ষায় আছে ইনশাল্লাহ। আশা করি সামনের সিজনে ভালো কিছু হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।